আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। হ্যাঁ, সেটি হচ্ছে দারিদ্রতা দূর হওয়ার, অনেক ধন সম্পদের টাকা পয়সার মালিক হওয়ার দোয়া ও আমল আমরা খুব সহজেই শিখে নিব। ঠিক আছে, এই আমলটি যদি আপনারা করেন, আপনাদের ফ্যামিলিতে দারিদ্রতা থাকলে, অভাব অনটন থাকলে সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন একদম অল্প সময়ের মধ্যে দূর করে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে সচ্ছলতা দান করবে। অনেক টাকা পয়সা, অনেক ধন সম্পদের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বানিয়ে দিবে। ঠিক আছে, কিভাবে আমলটি করতে হয় আমি আপনাদেরকে একটু কষ্ট করে শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা ধৈর্যের সাথে দেখতে থাকুন। আর ভিডিওটি যদি কোনো বুঝতে সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এই নাম্বারের সাথে আমাকে পেয়ে যাবেন, আমার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে, তো আসুন, দারিদ্রতার মধ্যে যারা আছেন তারাই কেবল বুঝতে পারবেন দারিদ্রতা জিনিসটা কত কঠিন। ঠিক আছে, সবারই কিন্তু মনের মধ্যে চায় যে আল্লাহ তাআলা হালালভাবে, হ্যাঁ, বৈধ পথে বৈধভাবে আমাকে অনেক ধন সম্পদ দান করুক। তো আল্লাহ তাআলা যদি আপনাকে ধন সম্পদের মালিক বানিয়ে দেয়, ধন সম্পদ যদি আল্লাহ তাআলা আপনাকে দান করে, সেই ধন সম্পদ আপনি মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো কাজে আপনি খরচ করার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে, তো কীভাবে আমলটি করবেন? এই দোয়াটি আপনি সকাল এবং সন্ধ্যায়, অর্থাৎ সকাল সন্ধ্যা বলতে আমরা বুঝি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। ঠিক আছে, প্রথমে সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, শেষে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। মনে রাখবেন, যে কোনো আমলটা গ্রহণযোগ্য হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য আগে পরে দরুদ শরীফ পড়লে আমলটা খুব তাড়াতাড়ি মাকবুলিয়াতের দরজায় পৌঁছে যায়। এটা মনে রাখবেন, এটা একটা, হ্যাঁ, এটা একটা কমন সেন্স, এটা একটা বিশেষ জ্ঞান আপনার রাখতে হবে। ঠিক আছে, তো আপনার এই এই দোয়াটা আপনি সকালে এবং সন্ধ্যায় বেশ কিছুদিন, ঠিক আছে, অল্প কিছুদিন আপনি এই চাইলে আপনি সারা জীবনও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সকাল এবং সন্ধ্যায় একশত উনিশ বার করে কী করবেন, পাঠ করবেন, একশত উনিশ বার করে পাঠ করবেন। ঠিক আছে, দোয়াটি হচ্ছে, আমার সাথে বলেন, দোয়াটি হচ্ছে, হ্যাঁ, আপনার আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আবার বলছি, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। সকালে এবং সন্ধ্যায় একশত উনিশ বার করে পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে দোয়া করবেন, মোনাজাত করবেন। হে আল্লাহ, আমি যে দারিদ্রতার মধ্যে আছি, অভাব অনটনের মধ্যে আছি, এই দারিদ্রতা, এই অভাব অনটন তুমি ছাড়া পৃথিবীর কেউ দূর করতে পারে না, কেউ দূর করতে পারবেও না। আয় আল্লাহ, তুমি আমার মনিব, আমি তোমার বান্দা। আয় আল্লাহ, এই দারিদ্রতা আমার থেকে দূর করে হালালভাবে তুমি আমাকে ধন সম্পদের মালিক বানিয়ে দাও। হালালভাবে আমার ফ্যামিলির মধ্যে, আমার লাইফের মধ্যে তুমি সচ্ছলতা দান করে দাও। এটা আপনি কমপক্ষে একচল্লিশ দিন যদি আপনি আমলটি যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত ধন সম্পদ আপনাকে দান করবে, এত টাকা পয়সা আল্লাহ আপনাকে দান করবে, যেটা আপনি হিসাব করে কখনো শেষ করতে পারবেন না। মনে রাখবেন, ধন সম্পদ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, সেই ধন সম্পদ না দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। সুতরাং আল্লাহর গাইবী খাজানার মধ্যে সম্পদের কোনো অভাব নাই রে ভাই। ও পর্দার আড়ালের মা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর গাইবী খাজানার মধ্যে সম্পদের কোনো অভাব নাই, আল্লাহর কাছে সম্পদের কোনো কমতি নাই। আমি আর আপনি গরিব হতে পারি, আল্লাহ তো আর গরিব না। আল্লাহর কাছে যে বান্দা যত বেশি চায়, আল্লাহ সেই বান্দার প্রতি তত বেশি খুশি হয়ে যায়। সুতরাং আল্লাহর কাছে আপনি আমলটি করে যদি চান, আল্লাহ আপনাকে এত বেশি দান করবে যেটা আপনি কল্পনা করে হিসাব করে কোনোদিন শেষ করতে পারবেন না। সুতরাং এই আমলটি আপনারা নিজেরা করবেন এবং অন্যদেরকে জানার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার নিজস্ব এই Mofidi Media ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ মফিদি মিডিয়াকে আপনারা হ্যাঁ ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এই দুইটার মধ্যে সকল ভিডিওতে আমার নাম্বার পেয়ে যাবেন। যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।